শুভরাজ নয়, সুরভি সাত। বিকাল থেকে কিন্তু যাত্রী টুকটাক আসা শুরু করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। আর নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, আজকে কিন্তু প্রথমেই আছে সুরভি সাত। সুরভি সাত কিন্তু বরিশাল ঘাটে আছে। সুরভি সাত কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। ঘাটে কিন্তু আজকে দু দুটো লঞ্চ আছে। সুরভি সাতের সাথে কিন্তু আরও একটি লঞ্চ আছে। মোট কিন্তু প্রতিদিনও প্রতিদিনই কিন্তু দুইটা করে লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। আরও একটি লঞ্চ আছে সুরভি সাতের সাথে। দুপুরবেলা সেই ক্ষেত্রে কিন্তু কোনো যাত্রী আসে নাই। যাত্রী আসা শুরু করবো বিকাল থেকে। বিকাল থেকে কিন্তু মোটামুটি টুকটাক যাত্রী আসা শুরু করবে। আছে শুভরাজ নয়। শুভরাজ নয়ও কিন্তু বরিশাল ঘাটে আছে আজকে। আর শুভরাজ নয়, সুরভি সাত, মোট এই দুইটি লঞ্চ বরিশাল ঘাটে আছে। এখানে কিন্তু সুরভি সাতের যে সিঁড়ি আছে, সিঁড়িতে কিন্তু তারা ধরনীয় দিয়া দিয়েছে খুব সুন্দর করে, যে যাত্রীদের উঠতে কোনো সমস্যা না হয়। আর টুকটাক দুই একজন যাত্রী আসতে আছে।
ভাই, পেজের নাম কি?
আর শুভরাজ নয় যে আছে, শুভরাজ নয় কিন্তু আজকে যে ঘাটে আছে দেখতে পারতেছেন যে শুভরাজ নয়েরও কিন্তু আগে থেকে কিন্তু তারা সিঁড়ির ব্যবস্থা করে রাখছে, কারণ টুকটাক যাত্রী আসতে শুরু করছে। একবারে কিন্তু পুরা ঘাটটা কিন্তু এখন পুরো ফাঁকা, কারণ যে পরিমাণের রৌদ্রর তাপ আর ব্যাপক গরম লাগে, আর সেক্ষেত্রে কিন্তু বিকাল থেকে কিন্তু যাত্রী টুকটাক আসা শুরু করে। আর যারা কেবিন নেয় তারা কিন্তু একটু আগে আগে যোগাযোগ করে কেবিনের জন্য। বর্তমান ডেকের ভাড়া তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। আরও কিন্তু বিভিন্ন মালামাল টুকটাক নেওয়ার ব্যবস্থা আছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।